সোনাই কাজিডহর থেকে জাল নোট সহ গ্রেফতার এক। সোনাই পুলিশ জাল নোট সহ এক ব্যক্তিকে আটক করেছে। এক গোপন সূত্রের খবরের ভিত্তিতে সোনাই থানার সার্কেল ইন্সপেক্টর রবিন তেমাং বুধবার সোনাই থানার অন্তর্গত তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাজিডহর সংলগ্ন এলাকায় একটি অটোতে তল্লাশি চালিয়ে পাঁচশো টাকার জাল নোট সহ বান্ডিল উদ্ধার করার পাশাপাশি এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তি সোনাইয়ের নগদীর গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা সেলিমউদ্দিন লস্কর, বয়স তার সাতচল্লিশ। জাল নোটের বান্ডিলে পাঁচশো টাকার একশো ছাব্বিশটি জাল নোট ছিল। পরে উদ্ধার করা জাল নোট সহ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। তার উপর বিএনএস এর অধীনে ষাটটি সেকশন দায়ের করে আজ তাকে আদালতে হাজির করা হয়েছে বলে জানিয়েছেন সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ। এদিকে পুলিশের এই অভিযানে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করার পাশাপাশি এদেরকে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দেওয়ার দাবি তুলেছেন।
তোমার নাম কি দেবা?
সেলিমউদ্দিন।
কিতা ব্যাপার হয়েছে, কিতা লাগে তোমার তারা ধরলা?
ও আমার গাড়ি ডুপ্লিকেট টাকা পাইছে।
টাকা পাইছি না? কই কই থেকে আনছিলে টাকাগুলা?
এটা আমার ওটা একটা বিক্রি করলাম, ও হেরা দিয়া দিছে।
মানে এই এই ব্যবসা তুমি কত- কতদিন থেকে করো?
না, এই ব্যবসা এটা আমি ব্যবসা করি না।
এটা মানে দশ লাখ তারা বিনা করে তো তুমি?
না, তারা খিতা লাগি ধরলা, তারা আমি ওটা লইয়া স্পিডে যাওয়াত আসলাম।
আচ্ছা,
স্পিডে মানে হেরারে রিটার্ন দিতাম আমার ওটা।
ওখানে প্রচার করা থাকলে তুমি না? ঠিক আছে।
তারা আমার কাজিটার।
সংবাদ এখনকার মতো এখানেই নিয়ে আসছি, পরবর্তী আপডেট সঙ্গে থাকুন আমাদের সাথে।